দুর্গাপুরে আবারও শুরু হয়ে গেল মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, এই যে দেখছেন রবীন্দ্র ভবনের মেন গেট। আর এদিক দিয়ে চলুন আপনাদেরকে বলে দিই এবছর কি কি হতে চলেছে। এবছর শুধু মাছে ভাতে নয়, 100 টাকা দিয়ে নানান ধরনের মাছ, প্রায় 10 থেকে 12 ধরনের মাছ। এর সাথে সাথে এবারে হচ্ছে পাঁপড়ের মেলা, আর হচ্ছে আপনার ভালোবাসার ঝালমুড়ি মুড়ি মেলা। চলুন আসুন দেখাই। দেখছেন এই যে রেডি হয়ে গেছে, একদম তৈরি। এইখানে প্রত্যেকটা কাউন্টারে একটা একটা করে মাছের স্টল থাকবে। 100 টাকায় 16 রকমের মাছ থাকবে। আর দেখুন এই যে মঞ্চ তৈরি হয়ে গেছে, এই যে সেই মঞ্চ যেখানে 3 দিন 4 দিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল, লোকগীতি, এমনকি নানান পাড়ার সমস্ত সঙ্গীত শিল্পীদের নিয়ে পরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। কি আসছেন তো এই মেলায়? কি কি থাকছে আরেকবার বলে দিই আপনাদেরকে। এই মেলায় থাকছে 10 টাকা, 10 টাকা দিয়ে 10 থেকে 12 রকমের পাঁপড়ের মেলা। আর 10 টাকা দিয়ে ভালোবাসার ঝালমুড়ি, 10 টাকা দিয়ে পেট ভরে ঝালমুড়ি, ভালোবাসার ঝালমুড়ি। এখানে একা আসলে হবে না, এখানে কাপল আসতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, এটা চলছে 19 তারিখ থাকছে, আর কাল 19 তারিখ ওপেনিং, আর তার সাথে সাথে 20 তারিখ থাকছে পাঁপড়ের মেলা, 21 তারিখ থাকছে মুড়ি মেলা, আর 22 তারিখ, সর্বশেষ 22 তারিখ হচ্ছে মাছে ভাতে বাঙালি। 16 রকমের মাছ নিয়ে পরে এই মাছে ভাতে বাঙালি উৎসব। আপনারা আসছেন তো? আসুন, অবশ্যই আসবেন প্রত্যেক বছরের মতো দুর্গাপুর এ জোন রবীন্দ্র ভবনে। আমাদের এই মাছে ভাতে বাঙালি যে অনুষ্ঠান যে প্রত্যেক বছর হয়, তাদের এই আলো ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধারদের মধ্যে কয়েকজনকে পেয়ে গেছি আমরা, তাদের সাথে কথা বলবো। হ্যাঁ দাদা, এবছর কি কি হচ্ছে আপনাদের?
অ্যাকচুয়ালি কালকে আমাদের উদ্বোধন, বিকেল 4টের সময় বিশিষ্ট অতিথিরা আসবেন, সমাজের মান্যগণ্য গতিরা আসবেন। আর 20 তারিখ হচ্ছে আমাদের 10 টাকায় 15 রকমের পাঁপড়।
10 টাকায় 15 রকমের পাঁপড়। আর
সঙ্গে আমাদের এখানে হস্তশিল্প মেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত সঙ্গীতানুষ্ঠান হবে। আর 21 তারিখ হচ্ছে ভালোবাসার ঝালমুড়ি।
আচ্ছা, মানে?
মানে 10 টাকায় 15 রকমের ঝালমুড়ি।
15 রকমের ঝালমুড়ি।
আবার সঙ্গে সারাদিন এই 5টা থেকে 9টা পর্যন্ত ফাংশন হবে, হস্তশিল্প মেলা হবে। আর মেন যে ব্যাপারটা, মানে মাছে ভাতে বাঙালি, 22 তারিখ 100 টাকায় 8 রকম মাছ, 200 টাকায় 16, মানে স্বামী স্ত্রী যদি আসে তাহলে 200 টাকা দিলে 16 রকমের মাছ খেতে পারবে।
22 তারিখ। আচ্ছা, তো চলুন আপনারা শুনলেন আমাদের আলো ওয়েলফেয়ার সোসাইটির যেনারা আছেন ওনার সাথে কথা বললাম। আপনারা অতি অবশ্যই আসবেন দুর্গাপুর এ জোন রবীন্দ্র ভবনে।
সবাইকে প্রত্যেক আমরা বছর আমন্ত্রণ করছি।
প্রত্যেক বছর এখানে হয়। এই দেখুন এই টিকিট, আপনারা ভিডিওটা আরও সবাইকে শেয়ার করে এত সুন্দর একটা অনুষ্ঠান সবাইকে একটা দেখার সুযোগ করে দেবেন।